হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। একটা জিনিস দেখেন, বর্তমানে বাংলাদেশের সবচাইতে বড় দল হলো বিএনপি। বিএনপি কিন্তু ইচ্ছা করলে ক্ষমতায় যেতে পারতো বা এখনও যেতে পারে, এটা কোনো সন্দেহ নাই। কিন্তু একটা কষ্টের বিষয় কি জানেন, বর্তমানে বাংলাদেশের বিএনপি যেসব কেন্দ্রীয় নেতারা আছে, বিশেষ করে মুরব্বী টাইপের, এদেরকে আসলে আমার মতে মেন্টাল হাসপাতালে পাঠানো দরকার। এর কারণ কি? এর কারণ একটা দেখেন, বিভিন্ন টকশুতে এবং বিভিন্ন সংবাদ সম্মেলনে, বিভিন্ন প্রোগ্রামে তারা অনেক বড় বড় বক্তৃতা দেয় এবং তাদের কাছে অন্য কোনো দলই নাই তাদের ধারে কাছে। আওয়ামী লীগ যেমন মনে করেন অনেক অহংকার হয়ে গিয়েছিল ক্ষমতায় যাওয়ার পর, কিন্তু বিএনপি ক্ষমতায় আসার আগেই তাদের ভিতরে মানুষে এই অহংকারটা দেখতে পারতেছে। তারা প্রকাশ্যে জিহ্বা কেটে নেওয়ার হুমকি দিতেছে, প্রকাশ্যে বলতেছে জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলাদেশ আর জামাতের রাজনীতির কোনো অধিকার নাই, অধিকার শুধুমাত্র বিএনপির। আবার দেখেন যেসব নতুন নতুন দল আছে এদেরকে নিয়েও বিএনপির কিন্তু মাথা ব্যথা শেষ নেই। বিএনপি একটা বড় দল, তাদের এ থাকবে বড় ভাই ছোটো ভাইকে যেভাবে স্নেহ করে, তাদের অবস্থা থাকবে এরকম। তাদের এরকম অবস্থা, সবাই তাদের শত্রু হয়ে গেছে। বর্তমানে বিএনপি শত্রু জামাত শিবির, তারপর এনসিপি, হেফাজতে, চরমুনাই, পরে নুরুর দল, সব এখন বিএনপি শত্রু। তাহলে বিএনপির বন্ধু কারা? আওয়ামী লীগ। আমার তো মনে হয় এটাই। কারণ যেই হারে বিএনপির কমিটির মধ্যে আওয়ামী লীগের ছাত্রলীগের নেতাকর্মীরা কমিটিতে আসতেছে, এই জিনিসটা আসলে একটু চিন্তার বিষয়। এই যে বিগত 16 বছর বিএনপির নেতাকর্মীদের উপর এত টর্চার, এত অত্যাচার করছে, জিয়ার কবরের মধ্যে ফুল দিতে গিয়েছিল, সেই জায়গার ভিতরে নেতাকর্মীদেরকে ছাত্রলীগের পোলাপানে ইচ্ছা মতনে মারছে, রক্তাক্ত করছে। অথচ এখন তাদের কাছে সেই আওয়ামী লীগ ছাত্রলীগই ভালো, বিএনপির কাছে এখন জামাত শিবির ভালো না। একটা সময় এই জামাতকে নিয়ে তারা একসাথে বন্ধু, বড় ভাই ছোটো ভাই হিসেবে তারা একসাথে রাজনীতি করছে, এখন জামাত শিবির রাজাকার হয়ে গেছে। কথায় কথায় জামাত শিবির মানুষ রাজনীতি করতে পারবে না। এই যে এখন যে তাদের এত গরম গরম বক্তব্য, এই বক্তব্যটা যদি বিগত 16 বছর যদি থাকতো, তাহলে হয়তো আওয়ামী লীগ এত দিন এই বাংলাদেশের জনগণকে এত অত্যাচার কষ্ট দিতে পারতো না, আওয়ামী লীগের পতন আরও আগেই হয়ে যেত। বিগত 16 বছর একটা ট্রাক, বালুর ট্রাক এই বিএনপির নেতাকর্মীরা কিন্তু সরাতে দেয় নাই। বিএনপির নেতাকর্মীরা, নট আওয়ামী লীগ বলতেছি, বিএনপির নেতাকর্মীরাই অনেকেই এটার সাথে জড়িত ছিল। সবচেয়ে বড় কথা হলো, বিএনপির ভিতরে যে পরিমাণ আপনার আওয়ামী লীগের গুপ্তচর আছে, ভারতের গুপ্তচর আছে, বাংলাদেশের আর কোনো দলের মধ্যে এরকম নাই, গুপ্তচর নাই। এই জিনিসটা একটা সময় মিলায় দেখেন, কারণ তাদের ভিতরে যে পরিমাণ কুন্দল, বাংলাদেশের আর কোনো দলের ভিতরে এইরকম কুন্দল আর নাই। কারণ দেখেন, তারা বিভিন্ন জায়গার মধ্যে তাদের দুই গ্রুপের মধ্যে হতাহত করতেছে। এ কি দরকার হতাহত করবার? সবাই মিলেমিশে থাক। তোরা একটা জিনিস খাইবি, একসাথে মিলেমিশে খা, সমস্যা কি? একা একা খাইতে হবে, এটা কোনো কথা আছে? অথচ তারা এই জিনিসটাই মানতে পারে না। যাদের কাছে তাদের দলের ভিতরেই একাধিক মনে করুন যে সংঘর্ষ হয়, সেই জায়গায় তো আমার মনে হয় না অন্য কোনো দলের করতে হবে, এই তাদেরকে প্রতিহত করতে হবে। না প্রতিহত তারা নিজেরা নিজেরাই করবে। দেখেন, যখন মনে করেন যে বিএনপি নমিনেশন দিবে, তখন খেলাটা খুব ভালোভাবে দেখা যাবে। বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যে জায়গা থেকে তিনটা চারটা পাঁচটা করে বিএনপি স্বতন্ত্র প্রার্থী না দাঁড়াবে। তখন দেখবেন তারা তারা কামড়াকামড়ি করবো, অন্য আরেক দল ক্ষমতায় যাইব। তাই বলছি, বিএনপির শীর্ষস্থানীয় যেসব নেতা আছে, এদের সবাইকে কয়েকদিনের জন্য আপাতত মানসিক চিকিৎসা করানো দরকার। কারণ এদের চিকিৎসাটা সবচাইতে বেশি জরুরি। কারণ এরাই গরম গরম কথা বলে, তাহলে নেতাকর্মীরা তারা কি করবে? তারা তো আরও বেশি করবে, এটাই স্বাভাবিক।